আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা রমজানের ঈদের কিছু খাদ্য সামগ্রী অসহায় মানুষদেরকে বিতরণ করতেছি। এই মুহূর্তে আমরা যাব সিলেট কানাইঘাট উপজেলায়। সেখানে প্রায় 65 ফ্যামিলিকে আমরা খাদ্য সামগ্রী বিতরণ করব। আসলে আপলোড রমজান মাসে দিতে পারিনি, কারণ আমাদের 30 রমজানে এই প্রোগ্রামটি হয়, তাই আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি আগে, তাই এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই ভালো কাজটি অব্যাহত থাকে, মানুষদের পাশে থাকতে পারি, অসহায় মানুষদের সেবা করতে পারি, লেভ এ লেগেসি প্রজেক্টটি আরও এগিয়ে যায় সেই আশা ব্যক্ত করছি। শুধু আমাদের সিলেট জেলা নয়, বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন গ্রামে আমরা বিতরণ করে থাকি। তো অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রজেক্টের সাথে যারা জড়িত আছেন সবাইকে, যেন আল্লাহ এই সদকা জারিয়া কবুল করেন এবং ভালো কাজ আরও বেশি বেশি করার তৌফিক দান করেন। এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন এই অসহায় মানুষদের পাশে যেন সারা জীবন যতদিন বেঁচে আছি ততদিন যেন থাকতে পারি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
লেভ এ লেগেসি প্রজেক্ট এই সংস্থার মাধ্যমে আজকে আমাদের এই দুর্গম এলাকায় যে ত্রাণ ঈদ উপলক্ষে যে ত্রাণগুলো বিতরণ হয়েছে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং আমরা দোয়া করি যে এই সংস্থায় যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াইতে পারে, দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে। এই ঈদগুলা আমরা, এই ঈদের আনন্দগুলা যেন আমরা সবাই ভাগাভাগি করে নিতে পারি। সেজন্য আজকে এই যে মানুষগুলা যে ত্রাণগুলা পাইছে, অবশ্যই তাদের কাছ থেকে তাদের আত্মার দোয়া পাইব। আর আমরা ধন্যবাদ জানাই আর এলাকাবাসীর পক্ষ থাকি যে ভবিষ্যতে যেন আল্লাহ রব্বুল আলামিন এই সংস্থারে আরও তৌফিক দেন যে তাদের মাধ্যমে এইরকম অসহায় হত দরিদ্র মানুষ যেন ত্রাণ ইত্যাদি পায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।